আসসালামু আলাইকুম। এখন আমরা আছি RK Agro Farm, হলো নারায়ণগঞ্জ। এইটা বলতে পারেন one of the biggest farm of Narayanganj. One of the বলতে মানে এক নাম্বারও হইতে পারে, বলা যায় না, কারণ এর থেকে এখানে বড় গরুর যে এভারেজ, মানে এত বড় বড় গরু যে হ্যাঁ, পাগলামি করতেছে দুইটা। এটা তো শিকল দিয়ে বানছে, বাবা রে বাবা। আচ্ছা, এইখানে আমরা এখন শাহিওয়াল গুলা বেশি আর কি। এইখানে আমরা হলাম পিছনের দিকে, আমরা বলতে আমি, যাই হোক। আর এই পাশে হইলো কিছু বলদ আছে, এইগুলা ইদানিং আনছে আর কি। RK Agro Farm যদি আপনারা ফলো করে থাকেন তাহলে দেখতে পারবেন, এইগুলা কিছুদিন হয়েছে আনছে। এগুলার হাইট অনেক অনেক, মানে অনেক, হুম, মানে বাংলাদেশের সবচেয়ে উঁচা উঁচা বলদগুলা এগুলা হইতে পারে আর কি। এখনো এগুলা প্রস্তুত হয় নাই। আহ বৃষ্টি আছে মনে হয়, ওয়েদার বাইরের ভালো না। দেখেন ছাগল, এই ছাগল তো আমার গরুর থেকে বড়। আর মাশাল্লাহ ভাই, এই যে মাঝখানের যে গরুটা, মাশাল্লাহ এটা এত বড়, কি বলবো, হিউজ, হিউজ মানে হিউজ। ওই দেখেন সেকেন্ডটা বেশি বড়, মানে সেকেন্ডটার পেটের ভিতরে বইসা কাঠ খেলা যাইব এরকম একটা অবস্থা, চারজন মিলা। এখানে কিছু আছে মনস্টার, এগুলা এগুলা অনেক হিউজ সাইজের। আর এই জায়গায় গোল গোল কতগুলো আছে, এগুলা জোস। এই জায়গায় আছে কিছু দামুর, মানে গাভী গরু কিন্তু বাচ্চা হয় না আর কি, বাচ্চা হয় না বা করায় নাই আর কি ওদের। এই যে এইগুলা, মানে যেসব গরুর বাচ্চা হয় এইসব গরুগুলা মোটা হইলে বাচ্চা হইতে সমস্যা হয়ে যায় আর কি। এগুলার মেবি এগুলা আর কি মাংস নরম হয়। আর এইখানে আছে কিছু মহিষ, সব রকমের মহিষই আছে, albino, black buffalo, Murrah, double colour.
মহিষের স্মেলটা আমার কেন জানি এত ভালো লাগে না, I don't know why. গরুর স্মেল মোটামুটি ভালো লাগে, মানে এখনো পর্যন্ত মহিষেরটা তেমন অ্যাডপ্ট করতে পারি নাই। এই জায়গায় প্রচুর মহিষ, এগুলা যখন ছোট ছিল তখনই আমি দেখছিলাম, এই জায়গাটায় ছিল সবগুলা তখন। এখন আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে আসলে, এখন এগুলা ছয়শো সাতশো আটশো কেজিও হবে মনে হয়। এগুলা এগুলা আরো বড় বড় মহিষ থাকতে পারে। এই দেখেন দামুর এক একটা, মানে গাই গরু আপনার বলদ গরু থেকে মোটা, বলদ গরু না ষাঁড় গরু থেকে বড়। কুচ দেখেন, গাই গরুর কুচ। বৃষ্টি আসতেছে বাইরে। আর এইখানে তো সব স্পেশাল বলদ গরুগুলা ইন্ডিয়ান, মাশাল্লাহ। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
এই ভিউটা RK Agro Farm-এর, মানে অনেকেই অনেক খামার টামার বানায়, বাট এরকম ভিউ কেউই দিতে পারে না এখনো পর্যন্ত। মানে এই আর্কিটেকচারের ব্যাপারটা RK Agro Farm যা করছে মারাত্মক। এই বছর RK Agro Farm জোস, মানে best of luck RK Agro Farm.